নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. ব্যারাকপুর মোহনপুরে পঞ্চায়েত ও প্রশাসনের উদ্যোগে দখলদার উচ্ছেদ অভিযান। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনেই ব্যারাকপুরে অবৈধ দখলদার উচ্ছেদে নামল প্রশাসন ও পঞ্চায়েত। বুধবার দুপুরে মোহনপুর গ্রাম পঞ্চায়েত এবং স্থানীয় প্রশাসনের উদ্যোগে ব্যারাকপুরের গুরুত্বপূর্ণ সড়কপথ শ্রীধর বংশীধর রোডের দুধারে সরকারি জমিতে জবরদখল উচ্ছেদ করা হলো। বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো সমস্ত দোকানপাট। এদিনের উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন মোহনপুর পঞ্চায়েতের উপপ্রধান নির্মল কর, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের ওসি রঞ্জন রুদ্র সহ পঞ্চায়েত ও প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন উচ্ছেদের হাত থেকে রেহাই পায়নি সিপিএমের দলীয় কার্যালয়ও। মোহনপুর পঞ্চায়েতের উপপ্রধান নির্মল কর বলেন, রাস্তাটির যথেষ্ট গুরুত্ব আছে, ওটা পলতা স্টেশনে যাবার একমাত্র পথ। তাই সরকারের নির্দেশ মেনে রাস্তার দুধারে সরকারি জমি দখল করে থাকা দোকানপাট ভেঙে দেওয়া হলো। তিনি বলেন, উচ্ছেদ হওয়া দোকানদারদের অন্য কোথাও পুনর্বাসন দেওয়া যায় কিনা সেই ব্যাপারে আলোচনা করে দেখা হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
কোন এলাকার উচ্ছেদ হচ্ছে এবং কিভাবে
আজকে শ্রীধর বংশীধর রোডে আপনারা জানেন সবাই, এখানে একটা Shantinagar boys higher secondary school আছে, Shantinagar girls higher secondary school আছে, পিএন দাস কলেজ আছে। এটা একটা পলতা স্টেশনে যাবার মেইন রোড। এখানে যে রাস্তার উপরে সরকারি জমি দখল করে যারা পার্মানেন্ট স্ট্রাকচার করেছিল এবং এখানে একটা বাজার বসে মাছ সবজি এরা নিয়ে, এইটা আজকে থেকে বন্ধ হয়ে গেল। এরপরে আর এখানে মাছ সবজি অন্য কোনো বাজার নিয়ে রাস্তা দখল করে কোনো ব্যবসা চলবে না। এরা অন্য কোথাও হকারির মতো যদি ভ্যানে ট্যানে করে এনে যারা যদি কেউ বেচে এবং তাৎক্ষণিক সব পরিষ্কার করে চলে যেতে পারে, এইভাবে যদি করে আমাদের আপত্তি নেই। কিন্তু কোনো পার্মানেন্ট স্ট্রাকচার সরকারি জমির ওপর থাকবে না। যারা বাড়ি ঘর দোর মন্দির যা করে রেখেছে সরকারি জমিকে রাস্তাকে অবস্ট্রাকশন করে, তারা নিজেদের থেকে সরিয়ে নিয়ে, বেশিরভাগ লোকই সরিয়ে নিয়েছিল। 5-7টা 10টা দোকান ছিল, তাতে যা পার্টি অফিস ছিল সবাই সহযোগিতা করেছে এবং সবগুলোই ভাঙা হয়ে গেছে। আজকে শ্রীধর বংশীধর রোড ক্লিয়ার করা হলো। এরপরে আমরা টিফিন করে একটুখানি এরা রেস্ট নিয়ে বা এরপর বারাসাত রোডের দিকে আমরা যাব।
কোনো রকম বিক্ষোভের সম্মুখীন হতে হয়?
না, কোনো বিক্ষোভের সম্মুখীন হতে হয়নি, সবাই সহযোগিতা করেছে। সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী যারা আছেন, সমস্ত ব্যবসায়ীরা মিলে আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছিলেন তা সবাই অক্ষরে অক্ষরে পালন করেছে। সবাই মিলে আমাদেরকে সহযোগিতা করেছে।
এই বাজার দোকান যেগুলো বন্ধ হলো তাদেরকে নিয়ে কোনো চিন্তাধারা করছে পঞ্চায়েত? মানে এদেরও তো একটা রুটি রুজির ব্যাপার আছে।
এটা হ্যাঁ, এদের রুটি রুজির ব্যাপার আছে, আমরা নিশ্চয়ই ভাবনা চিন্তা করছি এবং সরকারও করছে, এদের আইডেন্টিফাই করে রাখা হচ্ছে। দেখা যাক ভবিষ্যতে কি করা যায়। কেন সরকারের তো মানে আমরা পঞ্চায়েত এলাকায় থাকি, পঞ্চায়েতের একসঙ্গে কোনো বাজার করার মতো কোনো জায়গা নেই। আমরা তা সত্ত্বেও একটা বিবেচনা করার কথা ভাবছি। আমার বোর্ডে বসে আমরা এটা নিয়ে এদেরকে নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেব। কিন্তু কোনো এটা জেনে রাখুন, সরকারি রাস্তার ওপরে বা রাস্তার ধারে কোনো ব্যবসা পার্মানেন্ট স্ট্রাকচার করা যাবে না। যে কোনো রাস্তার উপরে পার্মানেন্ট স্ট্রাকচার করা যাবে না। জল নিষ্কাশনী ব্যবস্থার ওপরে কোনো স্ট্রাকচার করা যাবে না। আমরা সেগুলো ভেঙে দেবো।
এটা কি ঠেলা গাড়ির ওপরে করতে পারে?
হ্যাঁ, ঠেলাগাড়ির ওপরে করতে পারে। হকারি যেটা বোঝায় সেই হকারির কাজটা এরা করতে পারে রুটি রুজির জন্য, তাতে আমাদের বাধা নেই।
এটা কি আপনার তো
আমার দোকান।
আপনাকে আগে নোটিশ দেওয়া হয়েছে?
হ্যাঁ, বলে গেছিল।
এখন কি করবেন, কি ভাবছেন?
এখন আর কি করবো? এখন চোখের জলে ভাসবো, আর করবো নাকি?
কতদিনের দোকান ছিল আপনার?
মিনিমাম 40 বছর।
কোনো আশ্বাস দিয়েছে পঞ্চায়েত তরফ থেকে?
না।
কি বলেছে? বলেছে
না। কিসের দোকান ছিল? আমার ছোট্ট একটা পানের দোকান ছিল।
আপনার নাম?
আমার নাম হরিচাঁদ বর।
বলছি আপনার দোকান কোনটা?
এই তো
এখানে এখানে দাঁড়ান, এখানে।
কত বছরের
কাটা আমারটা 40। আর হ্যাঁ,
এখন কি করবেন, কি ভাবছেন?
এখন এখন তো করার বয়স আছে আমার, আমার তো এই 64। এই যে সব কিছু রয়েছে, ওই যে মিটার রয়েছে, তারপরে ট্যাক্স নিচ্ছে।
ট্যাক্স নিত?
হ্যাঁ, ট্রেড লাইসেন্স করা আমার, ট্রেড লাইসেন্সের বয়সই তো 40 বছর হয়ে গেছে, একইভাবে দিয়ে যাচ্ছি।
কিছু আশ্বাস দিল পঞ্চায়েত তরফ থেকে, যে কোনো কিছু আশ্বাস দিল?
হ্যাঁ, এই যে বিল আইছে, এই যে বিল আইছে, এই যে বিল জমা দিই নাই, কিন্তু বিলটা আজকাল এর ভিতরে জমা দেবো।
আশ্বাস দিল পঞ্চায়েত?
পঞ্চায়েতের প্রধানদের ডাক দিলাম, তা আজকে আর কোনো কথা বলে না, আজকে কোনো কথা বলেনি।
মানে এই দোকান ভাঙা বললো, আর অন্য কোনো জায়গা দেবে বা কোথাও দোকানদারি করবেন এরকম কিছু বলেছে?
না, এই ধরনের কোনো কথা বলেনি।
এরপর কি করবে?
এরপরে আমার তো করার বয়সই নাই, আমার যা করতে হবে এই ছাড়া তো আমার কোনো ই নেই। তারপরে আমার কোনো ছেলে নেই।
আপনার নাম?
ধনঞ্জয় বালা।